প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার পাঠঘর অনলাইন অফলাইন প্রাইভেট প্রোগ্রাম থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ রিয়াজুল ইসলাম লিটু স্যার ধ্বনি পরিবর্তনের নিয়ে এসেছি আরেকটি নতুন ক্লাস। আমরা আজকে শিখব স্বরসঙ্গতি এবং অভিশ্রুতি। আসুন আমার কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত ক্লাসে শিখেছিলাম ধ্বনি পরিবর্তনের ভিতর স্বরধ্বনির পরিবর্তন, স্বরাগম, অপিনিহিতি, অসমীকরণ, সম্প্রকর্ষ বা স্বরলোপ। আজকে স্বরসঙ্গতি এবং অভিশ্রুতি আমরা শিখব। তো প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের টিম সহ সবাই অসুস্থ এবং খুবই একটা ঋতু পরিবর্তনের সাথে সাথে খুবই একটা ভয়াবহ পরিস্থিতি। আর আপনারা এই ধ্বনি পরিবর্তন একেবারে শূন্য থেকে যারা কিছু না পারেন তারাও যদি আমার এই ভিডিও দেখেন, এই ভিডিওটা আপনারা দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত, আপনাদের আর কোনো ধ্বনি পরিবর্তনে কোনো সমস্যা বাঁচবে না ইনশাআল্লাহ। তো আমরা যাই আজকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বরসঙ্গতি। স্বরসঙ্গতি হচ্ছে শব্দের একটি স্বরের প্রভাবে অন্য স্বরের কোনো পরিবর্তন ঘটলে তাকে বলা হয় স্বরসঙ্গতি। আমরা এই যে সংজ্ঞার দ্বারা অনেক সময় স্বরসঙ্গতি আমরা বুঝতে পারি না বা এটা নির্দেশ করতে পারি না আসলে কোনটা কিভাবে পরিবর্তন হয়েছে। এখানে একটু যদি আমরা একটা ট্রিক্স অবলম্বন করি তাহলে দেখা যায় আমরা এই স্বরসঙ্গতি আর ভুলব না। দেখেন সেটা কি, এখানে স্বরসঙ্গতি হচ্ছে স্বরধ্বনি আর সঙ্গতি মানে হচ্ছে মিল। স্বরসঙ্গতি মানে হচ্ছে স্বরের মিল। একটি স্বরের প্রভাবে অন্য স্বরের কিছু পরিবর্তন হলে তাকে বলা হয় স্বরসঙ্গতি। আমরা যদি দেখি এখানে দেশি, দেশি থেকে দিশি, দিশি, এখানে আদি স্বরের প্রভাবে, এখানে যে এই রসিকারের প্রভাবে মানে অন্তঃস্বরের প্রভাবে আদি স্বরের যে পরিবর্তন ঘটেছে এটাকেই বলা হয় স্বরসঙ্গতি। এই স্বরসঙ্গতি আবার চার ধরনের হতে পারে: পরা প্রগত, পরাগত, মধ্যগত এবং অনন্য। আমরা আসি যে প্রগত কি। প্রগত হচ্ছে প্রথম স্বরের প্রভাবে বা আদি স্বরের প্রভাবে অন্তঃস্বরের যে পরিবর্তন ঘটে তাকে বলা হয় প্রগত। একটি উদাহরণের মাধ্যমে যদি আমরা দেখি যে মূল, মূলা থেকে আসছে মূল, মূল। এখানে অন্তঃস্বর ছিল আ, অন্তঃস্বর ছিল আ এবং আদি স্বর ছিল উ। এই আদি স্বরের প্রভাবে অন্তঃস্বরের বা পরবর্তী স্বরের যে পরিবর্তন ঘটেছে এটা ওকার হয়ে গেছে, এটাই হচ্ছে স্বরসঙ্গতি এবং এটা প্রগত স্বরসঙ্গতি। আমরা যদি আরেকটা উদাহরণের মাধ্যমে দেখি যে তুলা, তুলা, এই তুলা থেকে আসছে তুলো, তুলো। ঠিক মূলার মতো এখানে ছিল রসুকারের প্রভাবে আকার ওকার হয়ে গেছে। তাই স্বরসঙ্গতি, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বরসঙ্গতি হচ্ছে যদি একটি স্বরের প্রভাবে অন্য স্বরের কোনো রকমের পরিবর্তন ঘটে তখন তাকে বলা হয় স্বরসঙ্গতি। আর প্রগত হচ্ছে আদি স্বরের প্রভাবে অন্তঃস্বরের যে পরিবর্তন ঘটে তাকে বলা হয় প্রগত স্বরসঙ্গতি। আমরা পরবর্তীতে আসি পরাগত। পরাগত হচ্ছে এই প্রগতর ঠিক উল্টো, যেমন যে এটা হবে আদি স্বরের অন্তঃস্বরের প্রভাবে আদি স্বরের পরিবর্তন, অন্তঃস্বরের অন্তঃস্বরের প্রভাবে আদি স্বরের পরিবর্তন হচ্ছে পরাগত পরাগত স্বরসঙ্গতি। যেমন আমরা দেখি এখানে বু না, এখান থেকে বো না, বো না। এখানে আগে ছিল বা পরাগততে ছিল আদি স্বরের প্রভাবে অন্তঃস্বরের পরিবর্তন, আর পরাগত হচ্ছে মানে পরের স্বরের, এখানে একটু আপনারা মনে রাখবেন এই পরের স্বরের পরাগত মানে হচ্ছে পরের স্বরের প্রভাবে আদি স্বরের পরিবর্তন। এখানে ছিল আ, আটা পরিবর্তন হয়ে হয়েছে
ও ও আচ্ছা আচ্ছা
এখানে আয়ের প্রভাবে এখানে রসুকারের পরিবর্তন হয়ে হয়েছে ওকার।
আচ্ছা। এখন স্যার একটু ব্যস্ত।
এটাই হচ্ছে পরাগত স্বরসঙ্গতি।
হ্যাঁ স্যার, একটু জানবো।
আমরা যদি আরেকটি দেখি, শিখা,
ওই পাশে ওই সময় অর্জন মূল্যটা একটু দেয় দিয়ে
শিখা, শিখা থেকে আসছে শেখা,
ওই সময় ওই বয় মূল্য বয় মূল্য আনুমানিক
শেখা। এখানে আদি অন্তঃস্বরের প্রভাবে আদি স্বরের পরিবর্তন, এখানে ছিল রসিকার হয়ে গেছে ইকার। এটাই হচ্ছে পরাগত স্বরসঙ্গতি।
অথবা আপনার ছবি পাঠিয়ে দিতেছি
আপনার যদি এটা মনে না থাকে, একটু আপনার আমি রিভাইজ করি, আপনাদের মনে থাকবে।
ওই নাম্বারে।
প্রগত হচ্ছে প্রথম স্বর আর পরাগত হচ্ছে পরের স্বর। তারপর মধ্যগত, আপনার নেক্সট আসি মধ্যগত স্বরসঙ্গতি। মধ্যগত স্বরসঙ্গতি হচ্ছে যদি আদি স্বর এবং অন্তঃস্বরের প্রভাবে মধ্যস্বরের যে পরিবর্তন ঘটে তাকে বলা হয় মধ্যগত স্বরসঙ্গতি।
যেমন আমরা একটি উদাহরণের মাধ্যমে দেখি যে বিলাতি, বিলাতি, বিলাতি থেকে আসছে বিলিতি, বিলিতি। এখানে দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা যে বিলাতি, এখানে প্রথম স্বর হচ্ছে রসিকার এবং অন্তঃস্বর হচ্ছে রসিকার। এই আদি স্বর এবং অন্তঃস্বর মানে পরবর্তী স্বরের প্রভাবে এখানে যে আকার ছিল আকার হয়ে গেছে রসিকার। এটা হচ্ছে, এটা ঘটছে মধ্যে, শব্দের মাঝখানে ঘটার কারণে এটা হচ্ছে মধ্যগত স্বরসঙ্গতি। এরকমের আপনারা পাবেন যে জি জিলেপি, জিলেপি থেকে জিলিপি, জিলিপি, ভিখারি, সরি ভিখারি থেকে ভিখিরি, ভি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি পেলাম? মধ্যগত স্বরসঙ্গতি হচ্ছে আদি এবং অন্তঃস্বরের প্রভাবে মধ্যস্বরের পরিবর্তন। তো অনন্য স্বরসঙ্গতি, অনন্য স্বরসঙ্গতি হচ্ছে যখন আদি স্বর এবং অন্তঃস্বর দুইয়ের প্রভাবে, যখন আদি স্বর এবং অন্তঃস্বর দুইয়ের পরিবর্তন ঘটে তখন তাকে বলা হয় অনন্য স্বরসঙ্গতি। আমরা একটি উদাহরণের মাধ্যমে দেখি যে অনন্য স্বরসঙ্গতি, যেমন মুজা, মুজা থেকে মু, মোজা থেকে মুজো, মোজা থেকে মুজো, মুজো। এখানে প্রথম স্বর ছিল ওকার এবং অন্ত বা পরবর্তী স্বর ছিল আকার। এই দুইয়ের প্রভাবে এখানে দুই দুই স্বরেরই পরিবর্তন ঘটেছে। দেখেন এখানে ওকার হয়ে গেছে রসুকার এবং আকার হয়ে গেছে ওকার। একে বলা হয় অনন্য স্বর সঙ্গতি।
এরকমের যদি আমরা আরেকটি পাই, পোষ্য, পোষ্য থেকে পুষ্যি, পুষ্যি, এখানে ওকার রসুকার হয়ে গেছে এবং এখানে অকার রসিকার হয়ে গেছে, পুষ্যি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যা আলোচনা করি এবং যা উদাহরণ দেই পরীক্ষার হলে দেখবেন ঠিক এরকমই এই আলোচনার মধ্যেই আপনাদের পরীক্ষায় কমন পড়ে যাবে। তো আপনারা ভিডিও না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। হয়তোবা আমি বুঝি যে অনেকেই অনেক ভালো পারেন, অনেক দক্ষ, এই তবু এই ভিডিওর মাঝে এমন কিছু আছে যা আপনারা হয়তোবা কোনো সময় পারেন নাই বা শোনেন নাই, সেরকমের চিন্তা করেন নাই। তাই আপনারা যদি ভিডিওটা একটু সম্পূর্ণ দেখেন ভিডিওটি, তখন আপনাদের ওই যে একেবারে কিছু কিছু দুর্বলতার জায়গা ওটা আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। তো আসুন আমরা এখন দেখি অভিশ্রুতি। অভিশ্রুতি হচ্ছে বিপর্যস্ত স্বরধ্বনি পূর্ববর্তী স্বরধ্বনির সাথে মিলে এবং পূর্ববর্তী স্বর মিলে এবং তদনুযায়ী পরবর্তী স্বরের যে পরিবর্তন ঘটে তাকে বলা হয় অভিশ্রুতি। যে আমি সংজ্ঞাটা একটু আবার বলি, এই অভিশ্রুতি অনেকে অনেক কঠিন, অনেকে বুঝতে পারেন না সাধারণত সংজ্ঞার মাধ্যমে। আমি একটু সংজ্ঞাটা আবার বলি আপনাদের, যে বিপর্যস্ত স্বরধ্বনি পূর্ববর্তী স্বরধ্বনির সাথে মিলে গেলে এবং তদনুযায়ী পরবর্তী স্বরের যে পরিবর্তন ঘটে তাকে বলা হয় অভিশ্রুতি। দেখেন, অভিশ্রুতি এই সংজ্ঞার মাধ্যমে বোঝা অনেক কঠিন। আমরা যদি অভিশ্রুতি, শ্রুতি হচ্ছে শ্রুতি মধুর করা, শ্রুতি মধুর করা, মধুর করা, শ্রুতি মধুর মানে শুনতে, শ্রুতি মধুর মানে যেটা আপনার শুনতে ভালো লাগবে। দেখেন কেমন, যে যদি মনে করি কোরিয়া, কোরিয়া, এটা যদি অপিনিহিতির ফলে কৈরিয়া, কৈরিয়া, কৈরিয়া এবং বিপর্যয়ের ফলে আপনার আসে কোরিয়া, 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 এখান থেকে আসবে আপনার করে। তো এখানে হচ্ছে যে অপিনিহিতি আপনার আপনারা আগেই দেখেছেন যে অপিনিহিতি কিভাবে ঘটে। আগের ইকার পরের ইকার যদি আগে উচ্চারণ হয় তখন তাকে বলা হয় অপিনিহিতি। এখানে ছিল কোরিয়া, সেটা হচ্ছে কৈরিয়া, তারপর হচ্ছে কোরিয়া, অভিশ্রুতির ফলে হচ্ছে করে। যে এখানে কইরিয়া বা করিয়া শুনতে আমাদের কাছে একটু অড মনে হয়, আর ভাষার স্বাভাবিক নিয়মই হচ্ছে শ্রুতি মধুর এবং মাধুর্যতা। কিভাবে আমরা ভাষার ভিতর মাধুর্য নিয়ে আসি, তো যেটা মাধুর্য মাধুর্যপূর্ণ হবে দেখবেন ভাষার ভিতরেই সেই শব্দের অন্তর্ভুক্ত ঘটবে। তো এরকমের আছে শুনিয়া, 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 শুনে, করিয়া, করিয়া, করে, করে, অভিশ্রুতি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের স্বরধ্বনির পরিবর্তনের যে ছয়টি আমাদের ছিল সেই ছয়টি পরিবর্তন আমরা দেখিয়েছি। পূর্বের ক্লাসে চারটি দেখিয়েছি, আজকের ক্লাসে দুইটি দেখিয়েছি। তো পরবর্তী ক্লাসে ব্যঞ্জনধ্বনির পরিবর্তন সম্পর্কে আলোচনা করব। তো আজকে এখানেই সবাইকে আরেকবার অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।